Hello guys, welcome back to our channel DN Vlog. তো কিছুদিন ধরেই না অনলাইনে শুধু একটা জিনিসের অ্যাড দেখছি, যে আদিবাসী তেল, আদিবাসী হার্বাল অয়েল যেটা। তো ওটা দেখে না ভাবছিলাম যে একটু নেওয়া যাক, কারণ ওই যে ওনার মাথায় যে ক্যামেরা ধরে আছে ওনার মাথায় টাক পড়ে গেছে, সামনে পুরো ফাঁকা হয়ে গেছে। তো ওর দিয়ে ফার্স্টে ট্রাই করা হবে, যদি কাজ হয় তাহলে আমি ইউজ করব। আমার মাথায় এমনি চুল আছে কিন্তু পড়ে যাচ্ছে সবই। তো এবার যদি কাজ হয় তাহলে আমি ইউজ করব, আর যদি না হয় তাহলে ওর টাকা আরও পড়ে যাবে। তো এই যে দেখো, এই যে এটা এরকম। তো এটা একটা অনলাইন পেজ থেকে নেওয়া, ডাইরেক্ট ওদের পেজ থেকে। দাম এই যে, যদি না কাজ করে তো গেল। তো চলো এটা কাটা যাক, কেটে দেখি কি আছে ভিতরে। জানি না অরিজিনাল হবে না ফেক হবে, নিলাম তো। ফেক প্রোডাক্টও বেরিয়েছে অনেক। তো এই যে দেখো, তো এর ভিতরে না অনেক কিছু আছে, যা যা বলছিল বেশ, এই যে কত কিছু আছে, সব কিছুর নাম এখন পরে আস্তে আস্তে পড়ে পড়ে দেখব। সত্যিই যদি এরকম টাক মাথায় যদি এরকম চুল ওঠে তাহলে তো ভালো। আর আমার সিঁথি এরকম ফাঁকাই হয়ে গেছে। তো আগে টাক মাথায় দিয়ে ট্রাই করা যাক, যদি চুল ওঠে তাহলে আমি ট্রাই করব। আমি তো এর ভিতরে কিছুই চিনি না, শুধু এই আমলাটা চিনি, আর কিছুই সেইভাবে একটা চিনি না। ও, আর এদের নাম্বারও দিয়ে দিয়েছে এখানে। তো একটু খুলে দেখি না তেলটা কেমন, গাঢ় না হালকা। ফার্স্টে ঝাঁকিয়ে নিই, আমি যা করেছি আর ঝাঁকানো লাগবে না।
তেলটা একটু গাঢ় গাঢ় আছে, তা বোঝা যাচ্ছে এর ভিতরে তোমার পাউডার পাউডার কিছু আছে, হার্বাল প্রোডাক্ট। তেলটা ক্লিয়ার না অতটা, যেরকম তেল একটা পরিষ্কার হয় অতটা পরিষ্কার না, বোঝা যাচ্ছে যে এর ভিতরে কিছু আছে। স্মেলটাও একটু অন্যরকম। তো চলো ইউজ করে দেখা যাক ভালো হয়েছে কি খারাপ হয়েছে, পরে বলবো তোমাদেরকে, আর দেখাবো একদিন পরে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। বাই।